এটা কি? এটা এটা
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে রাতে একদমই ভালো ঘুম হয়নি, কারণ কালকে রাতে জানি না কেন সারা রাত গলা শুকিয়ে গেছে আর বারবার জল খেয়েছি, আর বারবার জল খেলেই বারবার টয়লেট যেতে হবে, তো এই কারণে কালকে সারা রাত ঘুম হয়নি। চোখ মুখ দেখে আশা করি বুঝতেই পারছো কেমন চোখ মুখটা কালো কালো হয়ে গেছে, কারণ ঘুম না হলে চোখ মুখ আমার এরকমই হয়ে যায়। সকালবেলা উঠেই প্রথমেই আগে কালকের দেওয়া জামা কাপড়গুলো, মানে কালকের তুলে রাখা জামা কাপড়গুলো হালকা হালকা রোদ উঠেছে তো রোদ খাইয়ে নিচ্ছি, তাহলে একটু বেশ ভালো শুকিয়ে যায়, একটু হালকা হালকা গরম হয়ে যায়, কারণ একটু মানে বেলা করে কাচলে একটু হালকা হালকা ভেজা থাকে, তাই তো সেগুলো মিলে নিচ্ছি। তারপরে বাসি কাজ শুরু করতে হবে। আর এদিকে আমার ছেলেও খেলা করছে, বারবার এদিকে ক্যামেরার দিকে তাকাচ্ছে আর খেলা করছে। বাচ্চারা বলো, মেয়েরা বলো, ছেলেরা বলো, যারাই বলো, ছোটোবেলা থেকে বাড়িতে যেটা দেখে সেটা শিখেই কিন্তু বড় হয়। কথাটা কেন বলছি, আমার কিছু ব্যক্তিগত দিক দিয়ে আমি বলছি বিচার করে। যাই হোক, পুরো এক্সপ্লেন নাই করলাম, আমি পরে এক সময় তোমাদের সাথে শেয়ার করব সব কিছু ডিটেলসে। এখন কালকে রাতে আমি জানতে পারলাম আজকে পূর্ণিমা, তো মায়ের কাছে জানতে পারলাম আজকে পূর্ণিমা। আর যেহেতু মায়ের কাছে পূর্ণিমা জানতে পারলাম, দেখতেই পাচ্ছ রান্নাঘর কিন্তু আমি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছিলাম, কারণ যেহেতু সকালে একটু দেরিতেই উঠেছি, তো সকালবেলায় এত তাড়াতাড়ি সব কিছু করা আমার পক্ষে কিন্তু একদমই সম্ভব নয়। তাই রাতেই সব কিছু করে রেখেছিলাম যাতে সকালে উঠেই ব্রেকফাস্টটা বানানো যায়। আর সকালেই সব কিছু পরিষ্কার করে ব্রেকফাস্ট বানাতে গেলে বেশ অনেকটা দেরি হয়ে যায়, তাই রাতেই সব নিট অ্যান্ড ক্লিন করে শুয়েছিলাম। জানো তো বন্ধুরা, আমি একটু পুজো পাশা করতে খুব পছন্দ করি। আমি চেয়েছিলাম আমার মাথার ওপর এরকম কোনো গার্জেন থাকবে যে আমাকে শিখিয়ে পড়িয়ে এরকম কিছু কাজ করাবে। তো যতটুকু শিখেছি আমি আমার মায়ের কাছেই শিখেছি। আর আমার বর বলে তুমি খুব সুন্দরভাবে পুজো করো, কারণ আমার বরের পুজোটা পছন্দ হয়। তবে হ্যাঁ, লোক দেখানি আমি খুব জিনিসটা পছন্দ করি না, যা করি নিজের ঘরের মধ্যেই করি, যতটুকু পারি ততটুকুই করি। কারণ এখানে তো আর পুরোহিত নেই বা আমি কাউকে ডেকে পুজোও করতে পারবো না, তাই যা পারি নিজেই করি।
বাড়িতে থাকলে হয়তো পুরোহিত ডেকে আজকে পূর্ণিমার পুজোটা দিতাম। আমার এরকম মনের অনেক কিছু ইচ্ছা আছে, ভগবান যদি চায় নিশ্চয়ই সেটা পূরণ করবে। আমার ইচ্ছা প্রত্যেকটা পূর্ণিমাতে আমি বাড়িতে পুজো করব, কারণ পূর্ণিমার প্রসাদ খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর আজকে আমি ভেবেছিলাম কিছু ফলমূল নিয়ে এসে তারপর পুজো দেব, কিন্তু শরীরটা এতটাই খারাপ আর বাইরে এত পরিমাণে রোদ উঠেছে, আমি ভেবেছি ঘরে যা আছে তাই দিয়েই আমি ঠাকুরকে এখন আপাতত পুজো দিই। তবে ঘরে দু একটা ফলমূল আছে, তারপর কাঁচা দুধ আছে, মিষ্টি কিছু আছে, তো সেগুলো দিয়েই আমি পুজো দিয়ে দেবো, মানে পুজোর কাছেই তোলা আছে, তো সেগুলো দিয়েই পুজো দেবো। আর ভেবেছিলাম একটু অন্নভোগ দেবো, মানে একটু গোবিন্দভোগ চাল যদি থাকে তাহলে ওই চাল কলার যেই প্রসাদটা হয় ওটা দেবো, বাট গোবিন্দভোগ চাল ঠাকুরের কাছে তোলা নেই, তাই কিছু চিড়ে প্রসাদ বানাবো। আর এদিকে আমার চা হয়ে এসেছে। তো সকাল সকাল তো আমার বর ডিউটি চলে গেছে, ও ওটস খেয়ে গেছে। আর সকাল সকাল আমি চা একটু খাবো আর আমার ছেলেকে পিডিয়াশিওর বানিয়ে দিচ্ছি।
বলো। বলো ঠান্ডা।
সকালবেলা এই একটা জিনিস বন্ধুরা আমি খেতে খুব পছন্দ করি জানো তো, যেটা হলো চা আর বিস্কুট। এই জিনিসটা না থাকলে আমার একদম ভালো লাগে না আর ঘুমটাও ছাড়ে না। তো বিস্কুট মানে মিষ্টি বিস্কুটটা অতটা পছন্দ করি না, নর্মাল বিস্কুট বা নোনতা বিস্কুট, বা সব থেকে ভালো লাগে টোস্ট বিস্কুট। আর চাটা হতে হবে আমুল দুধের চা, গরুর দুধের চা আমি খুব একটা পছন্দ করি না।
সকালের এই টাইমটা কিন্তু একদম আমার অত্যন্ত প্রিয় একটা সময়, যেখানে বসে বসে আমি সারাদিনে কি করব সেটা চিন্তা করে নিই। আর দেখো, কালকে রাতে যেহেতু জানতে পেরেছিলাম আজকে কিন্তু পূর্ণিমা, তাই ঘর দোর ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এমনিতে ছোট বাচ্চা নিয়ে সমস্ত দিন এত ডিপ ক্লিন ডিপ ক্লিন করা আমার পক্ষে কিন্তু সম্ভব হয় না। কালকে থেকেই আমার ছেলে মাংস মাংস বলছে, মানে মাংস আনতে বলছে, মাংস খাবে। খাই তো একটুখানি, বাট ওর ওই চোখের খিদে ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা, তাই ভেবেছি আজকে কিন্তু পুরো নিরামিষ রান্না করব, কারণ আজকে দিনটা বেশ ভালো। তো আজকে ক্যান্সেল করে দিলাম, পুরো নিরামিষই রান্না করব। এখন আমার বাড়ির সব কাজ হয়ে গেছে, এবার আমি যাচ্ছি স্নান করতে। স্নান করে পুজো দিয়ে আবার রান্নাও আছে, তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা কিন্তু সেরে নিতে হবে। আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তাই নিজেকে একটু পজিটিভ রাখতে পছন্দ করি। পজিটিভ কীরকমভাবে রাখবো? এই ঠাকুরের নাম করা, একটু আলতা পরা, একটু সেজেগুজে লক্ষ্মী বউয়ের মতো দেখতে লাগা। তো আগেকার দিনে মা ঠাকুমারা এটাই বলতো। আর এখনও আমি অনেক পুরনো যারা মানে গ্রামে বাড়ি তাদের দেখেছি, তাদের মানে বাড়ির লোকেরা যারা বড় গার্জেন তারা এটাই বলে যে লক্ষ্মী ঠাকুরের মতো গুরুবারে আর কি বৃহস্পতিবারে স্নান করে যখন উঠবে ঘরের বউরা যেন লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগে, তবেই সেই ঘরে সুখ শান্তি ও অর্থ লাভ হয়। অর্থ লাভ হবে নাকি জানি না, তবে অর্থ লাভের আশা কারই না বা থাকে বলুন? তো আশাই তো মানুষের ভরসা, তাই না?
তো এইভাবেই আমি প্রত্যেক দিন প্রত্যেক বৃহস্পতিবারে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি। তোমরাও এরকমভাবে করবে, দেখবে তোমরাও নিজেকে খুব পজিটিভ ফিল করবে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি, রান্না করতে হবে তাই না?
এটা কি? এটা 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 কি?
তো এই দেখো ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা তরকারি করব, যেটা আমার বর কিন্তু একেবারেই পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই।
এটা এটা
আর শিম ভাপা করব
এটা সিমফালি।
বিয়ে খাবি।
সর্ষে দিয়ে আর কি।
হুম।
তো আমার ছেলে, এখানে অনেক কিছু আছে, মাশরুম আছে, লাউ আছে, বাট আজকে যেহেতু নিরামিষ, মাশরুমটা পেঁয়াজ ছাড়া ভাল লাগবে না।
এটা।
তো দেখো আমার রান্না হয়ে গেছে, শিম ভাপা, বড়ি ভাজা, আমার ফেভারিট আচার, আর ডাঁটা, আলু, বড়ি দিয়ে একটা তরকারি। তো আমার বর ডাঁটা তো খায় না, তো আজকে খেতে একটু কষ্ট হবে, ঘি দিয়ে খাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানেই শেষ করছি।